হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার দিল্লির লালকেল্লা যাবার কিছু চিত্র আজ তোমাদের সামনে তুলে ধরব। তো আমি আগ্রার দিল্লির যে আমি গিয়েছিলাম তাজমহল, তো তাজমহলে যাবার দিনে আমি ওখান থেকে আর কি লালকেল্লায় ঘুরে এসেছিলাম। তো আমার সঙ্গে ছিল আমার দিদিভাই, দুটো দিদিভাই আর আমার জামাইবাবু আর আমার হাজব্যান্ড। তো দেখো ওখানকার রাস্তাঘাট কিন্তু একদম অদ্ভুত, সেই মনে হচ্ছিল যেন সে কোন যেন স্বপ্নের একটা আর কি দেশে চলে এসেছি। অসাধারণ। আমাদের এখান থেকে ওখানকার রাস্তাঘাটগুলো মানে একেবারেই আলাদা আর অদ্ভুত অদ্ভুত না গাছপালা, ভীষণই সুন্দর। আর দেখো দূর থেকে কিন্তু সেই লাল কেল্লার কিছুটা চিত্র দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। সেই এটা দেখেই কিন্তু মনে হয় সেই ইতিহাসের পাতায় আর কি আমরা চলে এসেছি। তো দেখো এতটা জায়গা নিয়ে এই লালকেল্লা, তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা যেন শেষ হচ্ছে না, মানে এতটা দূর অবধি আর কি এতটা জায়গা নিয়ে আর কি অবস্থিত এই দিল্লির লালকেল্লা। তবে এই মানে এতটা পুরনো হয়ে গেছে, তবুও এই জায়গাগুলো এতটা অক্ষত রয়ে গেছে সত্যি, মানে কাছ থেকে না দেখলে কিন্তু আর কি ভাবাই যায় না। অদ্ভুত একটা ব্যাপার ওখানে আছে জানো, মানে ওখানে বেশিরভাগই এই ঘোড়াগুলো আর কি ঘোড়ার গাড়ি খুব দেখতে পাওয়া যায়। আমার তো ভীষণই ভালো লাগছিল। আর দেখো যাবার আগে কতটা জায়গা নিয়ে মানে তোমরা দেখতেই পাচ্ছ, আর প্রচুর মানুষের সমাগম ছিল, যেহেতু প্রচণ্ড রৌদ্র ছিল কিন্তু আমরা যখন যাই প্রচণ্ড রৌদ্র গরম, তবুও কিন্তু মানুষের ভিড়। এই যে আমার দুই দিদিভাই তোমরা দেখে নিলে, তো দুই দিদিভাই আর কি সামনে আমাকে বললো যে আমাদেরকে একটা ছবি তুলে দাও, তাই আর কি কিছুক্ষণ ছবি তোলার সময় কিছুটা আর কি ভিডিও নিয়ে নিয়েছিলাম আমি। তো দেখো বাইরেটা প্রচুর গাছপালা কিন্তু, তাই না? প্রচুর গাছপালা, তারপরে মানে এতটা জায়গা নিয়ে এই লালকেল্লা অবস্থিত, সত্যি মানে না দেখলে বিশ্বাসই করা যায় না, সামনে থেকে এতটা সুন্দর। আর বাইরেটা তোমরা দেখতেই পাচ্ছ, যত মানে অনেকক্ষণ ধরে আমরা যাচ্ছিলাম কিন্তু যেন রাস্তাটা শেষ হচ্ছিল না। আর এদিকে আমার জামাইবাবু আর আমার হাজব্যান্ড টিকিট কাটতে গিয়েছিল, তবে টিকিটের দাম যে কতটা সেটা সঠিক আর কি জানা নেই, তার কারণ জামাইবাবুরাই আর কি টিকিটটা কেটে নিয়ে এসেছিলো তার জন্য। আর দেখো এতটা মানে কি বলবো, এতটা রৌদ্রের মধ্যে তবুও মানে এতটা সুন্দর। আর আমাদের যাওয়ার সময় কিন্তু অনেক জায়গা চেকিং হয়েছিল, চেকিং হওয়াটাই স্বাভাবিক, তাই না? তবে এতটা পুরনো এই লালকেল্লা এখনও এতটা অক্ষত, এতটা সুন্দর, যদি এতটা আর কি সিকিউরিটি না থাকতো তবে কিন্তু সম্ভব ছিল না, তাই না? তবে দেখো বাইরেটা কিন্তু প্রচুর গাছপালা, প্রচুর সুন্দর। আর অবশ্যই মাস্ট তোমরা যখন লালকেল্লা কোনো যে কোনো জায়গা ঘুরতে যাবে অবশ্যই কিন্তু আধার কার্ড মাস্ট নিয়ে যাবে। তার কারণ আধার কার্ডের কিন্তু প্রচুর প্রয়োজন হয় বাইরে। কখনো তোমরা যে কোনো ধর্মস্থানে যাও আর যে কোনো বড় স্থানে যাও, যেখানে যাও না কেন আধার কার্ড কিন্তু মাস্ট তোমাদেরকে নিয়ে যেতেই হবে। তবে টিকিটের মূল্যটা ঠিক তোমাদেরকে বলতে পারছি না, তার কারণ জ্যাম ওরা টিকিটটা কেটে নিয়ে এসেছিলো কি না তার জন্য আমার ঠিক জানা নেই। আর তোমরা দেখে নিও, তার কারণ এই জায়গাগুলো সম্বন্ধে আমার অতটা অভিজ্ঞতা নেই। তার কারণ আমি সেই আগাগোড়ায় ছোট্টবেলা থেকে ইতিহাসে তেমন একটা ভালো ছিলাম না, তবে আমার ইতিহাস পড়তে বেশি একটা ভালো লাগতো না। তবে দেখো মানে যখন ভেতরে ঢুকেছি এতটা গাছপালা, মানে এতটা সুন্দর মনে হচ্ছিলো যেন আমরা কোনো বড় পার্কে এসেছি, তাই না? তোমরা দেখতেই পাচ্ছ চতুর্দিকে কিন্তু প্রচুর গাছপালা, প্রচুর। আর এতটা জায়গা নিয়ে আমি ওটাই আর কি চিন্তা করছিলাম যে ইংরেজরা আর কি এখানে বসে আর কি করতো, রাজত্ব করতো। তো অনেক বছর কিন্তু ইংরেজরা আর কি রাজত্ব করে গেছেন আমাদের ভারতবর্ষে। তবে দেখো এই জায়গাগুলো কিন্তু এখনও অক্ষত, আর এই ঘরগুলো এতটা শক্ত, মানে আমি কিছুটা হাত দিয়ে ধরে দেখেছিলাম প্রচুর। আর কি আমার দিদিভাই দেখো, আমরা যারা যারা গিয়েছিলাম সকলে মিলে একটা ছবিও তুলে নিলাম। তো দিদিভাইরাও ভীষণ মজা পাচ্ছিল। তবে এই জায়গাটা ঠিক আমি বুঝতে পারছিলাম না, হয়তো ইংরেজরা কঠিনভাবে শাসন করতেন আর কি, তো হয়তো এখানেই সেই বিচারশালা হয়তো হবে, জানি না আমি সঠিক, আমার ঠিক জানা নেই, এখানেই হয়তো হবে ওরকম আমার মনে হচ্ছিল। তবে আমি তোমাদেরকে আগেই বলে দিয়েছি যে আমি ইতিহাসে আগাগোড়াই কিন্তু তেমন ভালো ছিলাম না আর কি, ইতিহাস পড়তে আমার বেশি একটা ভালো লাগতো না। তবে তোমাদের যদি জানা থাকে তোমরা অবশ্যই আর কি বুঝে নিও, তার কারণ এগুলো সম্বন্ধে আমার অতটা অভিজ্ঞতা নেই। শুধু গিয়ে মানে এত বড় একটা মানে মনে হচ্ছিলো যেন বিশাল বড় একটা আর কি রাজবাড়িতে চলে এসেছি, আমার কিছুক্ষণের জন্য মনে হচ্ছিলো। মানে এতটা এরিয়া নিয়ে না মানে ভাবা যায় না। আর চতুর্দিকের কাজকর্ম ক্রিয়াকলাপ, মানে এরা যে কত বছর ধরে এই ঘরগুলো তৈরি করেছে সেটা কিন্তু মানে ভাবার বাইরে। তবে তোমরা দেখো এখানে যে এই জায়গাটা হয়তো ফায়ারিং টায়ারিং হয়তো, জানি না সঠিক এটা কি, তো আমার জানা নেই অতটা কী করতে, হয়তো কঠিনভাবে কোনো শাসন টাসন করতেন আর কি ইংরেজরা। তো এই জায়গাগুলো আমি একটু হাত দিয়ে হাত দিয়ে দেখছিলাম, এতটা শক্ত, এতটা মজবুত, সত্যি মানে ভাবা যায় না আর কি, না ধরলে মানে এত বছর ধরে অক্ষত আছে, এগুলো কী পাথর দিয়ে আর কী দিয়ে তৈরি, সত্যি আসলে মানে কাছ থেকে এসে না দেখলে এইটা সম্বন্ধে আমি অতটা মানে কি বর্ণনা দিতে পারতাম না। তোমাদেরকে আগেই বলে দিয়েছি আমি ইতিহাসে তো অতটা ভালো ছিলাম না, এগুলো সম্বন্ধে কোথায় কী হতো, বিচারশালা কোথায় কী, সেগুলো সম্বন্ধে কিন্তু আমার সেরকম অভিজ্ঞতা নেই, তোমাদেরকে আগেই বলেছি। দেখো সিঁড়ি দিয়ে কিছুটা আবার মানে উপরে উঠে দেখছিলাম যে এখানে কি আছে। আসলে কি বলতো, এখানে কিন্তু প্রচুর জায়গা আর কি নিয়ে অবস্থিত এই আর কি লালকেল্লা। তবে দেখো প্রচুর মানুষের কিন্তু এই রৌদ্র গরমের জন্য কিন্তু আর কি ভিড়টা কিন্তু আটকে নেই, প্রচুর মানুষের ভিড়ও ছিল এগুলো দেখার জন্য। এই সৌন্দর্যই বলবো, তখন এত বড় অট্টালিকা সত্যি ভাবা যায় না। এই পাথরগুলো এত শক্ত, মনে হচ্ছে যেন মানে কিছুতে আর কি অনেকটা পিটিয়ে দিলেও আর কি এই জায়গাটা মানে ভাঙবে না এরকম একটা কিছু। এই পাথরগুলো প্রচণ্ড দামি পাথর। অ্যাকচুয়ালি কী বলতো, এই পাথরটা বোধহয় এখন আর পাওয়া যাবে না, এরকম একটু এতটা শক্ত, মানে প্রচুর পরিমাণে শক্ত আর এতটা সুন্দর, আর রঙটা এতটা সুন্দর, মানে প্রচুর বছর ধরে আর কি অক্ষত রয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা জায়গা নিয়ে কিন্তু এই রৌদ্র গরম আমরা তো প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম আর কি ঘুরতে ঘুরতে। তার কারণ এখানে আসার পূর্বে আর কি আমরা কিন্তু গিয়েছিলাম আর কি আগ্রার তাজমহলে। তো তাজমহল ঘুরে ওখান থেকেই আমরা প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম। তবে এখানে আমাদের একদমই ইচ্ছা করছিল না যে ঘুরতে, তবে এতটা সুন্দর দেখে মানে শরীরের মধ্যে যতই শক্তি না থাক, তবে কিন্তু সেই একটা মনের একটা যে বল, ওই বলটা পাচ্ছিলাম। দেখো এখানে মনে হচ্ছিলো যেন বিশাল বড় একটা মানে কি বলবো তোমাদেরকে সেই বর্ণনাটা দিতে পারছি না, মনে হচ্ছে কোনো বড় একটা সমুদ্র কিংবা কিছু মানুষ দেখার জন্য মানে এগিয়ে যাচ্ছে এরকম একটা কিছু। এখান থেকে নিচে মানে যে প্রাকৃতিক সৌন্দর্যটা এতটা সুন্দর লাগছে, তো এখান থেকে না দেখলে অবশ্য বিশ্বাস করা যায় না। দেখো মনে হচ্ছিলো যেন আমরা বিশাল বড় একটা পাহাড়ের চূড়ায় আর কি দাঁড়িয়ে আছি। সেই পাহাড় থেকে নিচের যে আর কি নিচের যে জায়গাগুলো এতটা সুন্দর লাগছে। তবে প্রত্যেকটা জায়গায় এই লালকেল্লার খুবই সুন্দর আর খুবই বড়। আর ইংরেজরা এত বছর ধরে এখানে শাসন করতেন, তবে এই জায়গাগুলো এখনও যে এত সুন্দর অক্ষত রয়ে গেছে এটাই সত্যি ভাবা যায় না। তবে আমরা ঘুরে ঘুরে অনেকেই কিন্তু অনেক পর্যটকরা এখনও ওখানে প্রচুর পরিমাণে ভিড় জমায় আর কি এই এত সুন্দর একটা সৌন্দর্য দেখার জন্য। আর এই সৌন্দর্যের মধ্যে প্রচুর পরিমাণে আর কি গাছপালা সবুজ, এখানে বিভিন্ন রকমের পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ডাস্টবিন, তবে অনেক রকমের ব্যবস্থা এদিক দিয়ে আছে। তবে বেশ ভালো লাগছিলো। আমার দিদিভাই দেখো, বড়দি ভাই আর ছোটদি ভাই, আর তার সঙ্গে আমার হাজব্যান্ড আর আমার জামাইবাবু। তো ওনারা একটু আগে আগে যাচ্ছিলেন আর আমি পিছিয়ে পিছিয়ে। তো আমি পিছিয়ে পিছিয়ে ক্যামেরা করতে করতে যাচ্ছিলাম। দেখো এই সুন্দর, মনে হচ্ছিলো যেন বিশাল বড় একটা কোনো স্টেডিয়ামে ঢুকে পড়েছি, এতটা সুন্দর, এতটা মানে এখানে আর অনেকটা সময় নিয়ে আর কি দেখলাম, কিছুটা ক্যামেরা বন্দি করে তোমাদের সামনে আর কি দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, এই সম্বন্ধে আমার অতটা অভিজ্ঞতা নেই, আমি এই সম্বন্ধে অতটা মানে বিস্তারিত বলতে তোমাদেরকে পারলাম না। তবে তোমরা যারা ইতিহাস সম্বন্ধে অনেক পড়েছো, জেনেছো, তোমরা অবশ্যই বুঝে নিও যে কোথায় কী হতো। তবে আমার অভিজ্ঞতা নেই, আমি শুধু ঘুরে ঘুরে দেখেছিলাম, ওই যা দেখেছিলাম তাই তোমাদের সামনে আর কি তুলে ধরলাম। তবে এখান থেকে বেরিয়ে আমরা সোজা যাব মথুরায়, যেখানে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, শ্রীকৃষ্ণের কারাগারে আর কি। দেখো ইটগুলো কতটা অক্ষত রয়ে গেছে, আর ইটগুলো কত সুন্দর, এখন বোধহয় ইট আর পাওয়া যাবে না। তো ওগুলো দেখতে দেখতে আর কি এখান থেকে বেরিয়েই যাচ্ছিলাম। তার কারণ এখান থেকে বেরিয়ে তোমাদেরকে আগেই বললাম যে আমরা যাব সেই মথুরায়, যেখানে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। তো ওখানে এখান থেকে বেরিয়ে মানে প্রচণ্ড রৌদ্র গরম, মানে শরীরের মধ্যে কিন্তু একদমই এনার্জি ছিল না। তবুও আর কি এখান থেকে বেরিয়ে আমরা ওখানে যাব, তার জন্য সকলে মিলে এখান থেকে বেরিয়ে পড়লাম। তো তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা আর কি ধৈর্য সহকারে এতক্ষণ দেখলে, তোমাদের প্রত্যেককে আর কি ধন্যবাদ জানাই যে তোমরা এতক্ষণ আমার এই ভিডিওটা আর কি ধৈর্য সহকারে দেখলে। তো তোমাদের প্রত্যেকের জন্য আর কি শুভ কামনা করি, তোমরা প্রত্যেকে ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আমি আর ভিডিওটা এখানেই শেষ করছি। দেখো এই যে সেই মথুরা।